হাই গাইস, তোমরা এই ভিডিওর থাম্বনেইল এন্ড টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। যদি তুমি না বুঝে থাকো তাহলে কোনো ব্যাপার না, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সো গাইস, আমার ফ্রেন্ড লিস্টের এক তারকা আমাকে কাস্টম চ্যালেঞ্জ করে আমারই গ্রুপে দাঁড়িয়ে। শুধু যে সেই প্লেয়ারটা আমাকে কাস্টম চ্যালেঞ্জ করেছে বিষয়টা তা না, তার সাথে সাথে গাইস অনেক বকাবকিও করেছে। সেজন্য আমি আর চুপ না থেকে তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেই। সো চলো গাইস, বেশি কথা না বলি আজকের এই ভিডিও শুরু করা যাক। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। আমি তোমাদের দোয়া আল্লাহর রহমতে অনেকটাই হ্যাপি আছি। গাইস, তোমরা এখন আমার গ্রুপে যে ছেলেটাকে দেখতেছো, এই ছেলেটাই আমাকে কাস্টম চ্যালেঞ্জ করেছে জাস্ট অন টেপে,
কি রে হালার পোতে, তুই নাকি শুনলাম ওয়ান টেপ মানুষ খুব ভালো, শালা আবার ইউটিউবে সারো। পারলে তুই আমাকে ওয়ান টেপ কাস্টমে হারায় দেখ শালা বটের বাচ্চা বট, ওপেন চ্যালেঞ্জ দিলাম তোরে।
একেবারে ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলা।
পারলে আয় শালা, বেশি কথা বাদ দে, কাস্টম খোলা।
আরে আজব তো ভাই, আমি কখন বেশি কথা বললাম? আমি তো একটাই কথা বলছি মাত্র।
কিরে হালার বহালা, তুই কি কাস্টম খেলবি? তুই কাস্টম বানা মাদার চোদের বাচ্চা, তুই খাড়া হইতে পারবি আমার সাথে?
এত বেশি গালাগালি বাদ দিয়া তুমি কাস্টম খেলবা তো, আমি কাস্টম বানাচ্ছি। দেখো তো আব্বা কিটা তুমি চিনতে পারো। জাস্ট 1 মিনিট ওয়েট করো, আমি কাস্টম বানাইতেছি। সো গাইস, আমি কিন্তু এখানে অলরেডি কাস্টম বানিয়ে ফেলেছি, শুধু উডপেকার দিয়েছি আর হচ্ছে S80 dessert eagle, অন্য কোনো গান দিইনি, যেহেতু সে আমার সাথে অন টেপ ভার্সেস করতে চেয়েছে।
এ মাদার চোদ, স্টার্ট কর, স্টার্ট কর, আজকে তোরা একবারে 7-0 তে দিম বইরা মাদার চোদের বাচ্চা, শালা বড়ের বাচ্চা বট, তুই ওয়ান ট্যাপ মারতে পারো।
আরে याর, এখানে গালাগালি করার কি আছে? তুমি এইভাবে কথা বলো কেন? তোমার কি কোনো সমস্যা আছে নাকি? এ ছেলে হয়তো বা আমাকে বলদ ভাবে, মনে হয় যে আমি বোধহয় একেবারে বট, কিছুই পারি না। দেখিয়ে দেবো তোকে আজকে। আমার কাছে একটা বিষয় খুবই খারাপ লাগতেছে যে আমি ওকে কোনো একটা গালাগালি করলাম না, হয়তো বা সে আমার ভিডিও ইউটিউবে দেখেছে, দেখার কারণে আমাকে এরকমভাবে ইয়া করতেছে। কিন্তু আমি তো ভিডিওতে কোনো রকম ওকে নিয়ে কিংবা অন্য কাউকে নিয়ে তো কোনো কিছু ইয়া করিনি, গালাগাল কিংবা কোনো ধরনের খারাপ মন্তব্য তো করিনি। বাট কি জন্য যে সে আমার সাথে এরকম ব্যবহার করতেছে, এটা অনেকটাই খারাপ লাগলো আর কি। বুঝলামই না কিছু, এরকমভাবে গালাগাল কেউ করে? আমি তো তাকে আমার গ্রুপেও তো কিছু বলিনি কখনো, এমনকি এখনও তো বলিনি। আচ্ছা দেখা যাক ওই আসে না। একটা কথা গাইস, আমি কিন্তু মোবাইল প্লেয়ার গাইস, আমি মোবাইল প্লেয়ার, দেখতে পাচ্ছ মোবাইলের ইয়া রয়েছে, ওই নিচে কেন এখন আসে না? এ কি পাগল নাকি? এ খেলবে ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ খেলতে হলে তো একদম ইয়া ফ্রি স্টাইল খেলতে হবে, এরকম ভাবে লুকিয়ে লুকিয়ে এ তো আসেই না, মনে হচ্ছে যে বেয়ারাং পুশ দিচ্ছে। আচ্ছা ও যদি উপরে না আসে তাহলে আমিও উপরে চলে যাই, ও আমার পিছে পিছে এমনি আসবে না। আমার না গাইস সেটিংটা যেন কেমন হয়ে গেছে, এমই হয় না, এই দেখো দেখছো এম হয় না, এম হয় বাট গুলি লাগে না, বাট যখন ড্যামেজটা যখন হয় তখন হেঁটে লাগে, আর যদি ড্যামেজ না খায় তাহলে তো কোনো কথাই নেই। এই দেখো ড্যামেজ খায় বাট এই হালকা পাতলা আর কি। জোন চলে এলো, এখন একটা লাগাইতে পারলাম না, অনেকটা খারাপ লাগে ভাই এই ব্যাপারটা।
আরে নতুন যখন সেন্সিটিভিটি একটা ইয়া করি তখন ভালো লাগে, বাট একটু পরে থেকে আর লাগতে চায় না। দেখো লাগে না হেডশট, এগুলো একদম ইজিলি হেডশট। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ক্যারেক্টারটা কেমন যেন একটু নর্মালি আর কি, মনে হয় কীরকম আস্তে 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 দৌড়াদৌড়ি করে, নড়তেই চায় না, নড়তেই চায় না, জোনে এসে পড়ছে একদম। এখন তো এটা তো জোনে শেষ হয়ে যাবে মনে হয়, এই রাউন্ডটা তো জোনে শেষ হয়ে যাবে মনে হচ্ছে, জোনে শেষ হয়ে যাবে। আমি তো জোনে শেষ ইয়ার। ও ভাই ফার্স্ট রাউন্ড জোনে নিয়ে নিছে, যাক গিয়ে ওয়ান টেপ মারতে পারে না, ও সেরকম প্রো প্লেয়ার না আর কি। আমার সেন্সিটিভিটিটা এটা ইয়া করে নেই। গাইস ছেলেটা যেভাবে কথা বললো আমার সাথে, আমার তো মনে হচ্ছিল যে এত বড় প্রো প্লেয়ার যে আমি ওর সামনে দাঁড়াইতে পারবো না, আর এখন দেখি লাগাইতে পারতেছে না। এটা কোনো কথা? ও আর আমি প্রায় একই সেম লেভেলের প্লেয়ার হয়ে যাই, এই একই লেভেলের হয়ে যাই প্রায়। মানে ও লাগাতে পারে না, আমিও লাগাতে পারি না, তাহলে হয় ওই এই পাশ দিয়ে কই এ কি খেলতে আসছে নাকি র্যাঙ্ক পুশ দিতে আসছে বুঝতে পারছি না কিছু। পাইয়ে গেছে ওরে, এই পাশে আছে, বেরো বেরো। এরে এই কিরকম যেন পালায়, শুধু পালাইতেই থাকে। আমি তো লাগাইতে পারতেছি না শট, এগুলো ইজিলি লেগে যায় যে আমার। ও ভাই মেরে দিছি তো হেডশট, প্রথম হেডশট মেরে দিলাম। এই খেলবে আমার সাথে ওয়ান টেপ ওয়ান টেপ। আমাকে ওয়ান টেপ মারা যে ওই ছেলেটার কতটা ইয়া ছিল সেটাও বুঝতে পারে নাই ও আর কি, মানে বছর টাইপেরই বোঝা যায়, বুঝতে পারে না যে কোন সময় মারতে হবে। আমি আর কি বলবো ভাই, আমি তো নিজেই তো ঠিক রকম ভাবে খেলতে পারতেছি না আর কি, মানে মোবাইলটা ঠিক মতো নাড়াতে পারছি না, মানে আমার হাতটা নাড়াতে পারছি না আর কি, ভালোভাবে খেলতে পারতেছি না। তবুও আমাকে চেষ্টা তো করতে হবে, কারণ এটা আমার সম্মানের প্রশ্ন। কারণ যেভাবে ওই ছেলেটা আমাকে বকাবকি করে কাস্টম চ্যালেঞ্জ দিছে ওয়ান ট্যাপে, এতে করে যদি আমি ম্যাচটা হেরে যাই তাহলে তো অনেকটা বেজ্জতি হয়ে যাবে না। এই জন্য আমাকে তো চেষ্টা করতে হবে, ম্যাচটা তো যেভাবে বের করতে হবে। ওই তো ওইখানে রয়েছে, ওই পাশে নাকি অন্যদিক দিয়ে চলে গেছে, সেটা কে বলবে। দেখে যাইতে থাকি, ওই কোন পাশে নেই বললাম না যে নেই, ও অন্য পাশে চলে গেছে, ওই যে এই পাশে গেছে। এই ও ইয়ার ওপি হেডশট লাগছে, এটা একদম মনে হচ্ছিল পিসি প্লেয়ারের মতো মেরে দিচ্ছি। সো গাইস দুই রাউন্ড কিন্তু আমরা মেরে দিছি অলরেডি, মেরে দিলামই, কারণ মারতে তো হবেই, আমাকে ম্যাচটা জিততে হবে না, ম্যাচটা জিততে হলে তো কিল তো করতে হবে। আর ওয়ান টেপ যেহেতু বলছে, ওয়ান টেপ ছাড়া তো মারাই যাবে না, কারণ এটা সম্মানের প্রশ্ন হয়ে যায়। ওয়ান টেপে মারবো আমি, যতগুলো মারবো ওয়ান টেপে মারবো। আর ফার্স্ট রাউন্ডটা তো আমার জোনে মেরে নিল, কারণ জোনে পড়ে গিয়েছিলাম। আর পুশ যেরকমভাবে সে পুশ শুরু করে দিয়েছিল, এতে করে তো জোনে মরারই কথা। ও মরে নাই, বাট আমি মরে গেছি, মানে আমার হেলথ কম ছিল, সে বডি ড্যামেজ দিয়ে দিয়েছিল, এই জন্য আমি জোনে মরে গেছি আর কি, না হলে মরতাম না। কই ভাই এরকমভাবে লুকিয়ে থাকলে হবে? নিচে নামছে, নিচে নামছে, না না নামছে রে ভাই, কোথ দিয়ে নামলো আমি দেখতে পাই নাই, খেয়াল করি নাই।
আরে শুধু গ্লোয়ালে খাবার থাকে, আমি তো গ্লোয়াল মারি, গ্লোয়াল মারি, কিন্তু অত মারি না, মারতে ইচ্ছে করে না। গ্লোয়াল যদি আমি সেরকমভাবে মারি তাহলে আমার হেডশট লাগে নাকি। ও ভাই এটা কোনো কথা, মেরে দিল। খেলা বোধহয় শুরু করে দিল নাকি? এটা আমাকে কি চান্স দিয়েছে 2 রাউন্ড? দেখা যাক গাইস এই রাউন্ডটায় আমি কি করতে পারি। এখানে ও লাগতেছে না, আমার এমই হয় না, কি আর বলবো কথাগুলো। এই দেখো এমই হয় না, এম হয় বাট ড্রাগ করলে লাগে না। বডি ড্যামেজ তো খাবে অন্তত, এই যে লাগে নাই, বডি ড্যামেজও খায় না, আর কি বলবো। বডি ড্যামেজ খেলে তাও তো হয় যে মারতে মারতে 2টা 3টা মারলাম আর মরে গেল, এটা একটা কথা না, এটা দুর্নীতি হয়ে যাবে বোধ হয়। আর আমি তো দুর্নীতি করে খেলবো না, একদম ডিরেক্ট অন। ও লাগে নাই, আমি ভাবছিলাম ওয়ান ট্যাপ লেগে যাবে এটাই। এরপরে ভাই মানে ও একটু বলো টাইপের, আমাকে যে এরকমভাবে সুযোগ পায় মারার, এটা বোধহয় চান্স দেয় নাকি বুঝতে পারি না, আমি কিছু বুঝতে পারছি না। আর আমার তো লাগতেছেই না, এক দেখো এম হয় না, এম হয় না, কি বলবো, বাট ট্রাই করি, লাগে না, এটা আমার দোষ নেই এখানে। এই দেখো এটা বোধহয় কোনো সেটিংয়ের ইয়া। আমি কিন্তু সেন্সিটিভিটি একদম ফুল দিয়ে রাখছিলাম, বাট তারপরও ইয়া করতে হবে কেন কেমন যেন স্ক্রিনটা ঘুরতেছে তাই না, মনে হচ্ছে ডিপিআই। ও ইয়ার এবার বডি ড্যামেজ খেয়েছে, অনেকগুলো বডি ড্যামেজ খেয়েছে, মারা চান্স ছিল, আর একটা গুলি করলে মরে যেত। ওই যে এই প্যাক করতে পারে না, ও শট মেরে দিলাম তো, তিনটা হেডশট, আর 4টা তোকে অন শট মেরে দেব। যেভাবে আমাকে অপমান করছিস না তুই, এটা তোর করা উচিত হয় নাই। যদিও আমার কোনো খেলার ইচ্ছে ছিল না তোর সাথে কাস্টম, বাট যেহেতু কাস্টম চ্যালেঞ্জ দিয়েছিস, ওপেন চ্যালেঞ্জ আমার গ্রুপে দাঁড়িয়ে তাও, বাট আমি চাইলে তোকে কিক মারতে পারতাম, কিন্তু ওকে কিক মারিনি, কারণ এটা সম্মানের প্রশ্ন হয়ে যায়, কারণ আমি ওর মতো একজন প্লেয়ারকে অ্যাকসেপ্ট না করে থাকি কেমনে। ভাই মনে হচ্ছে এই রাউন্ডটা জোনে মরতে হবে, ওই মরবে না হয় আমি মরবো, এটা কোনো কথা। কেমন যেন ওই জোন তো আমি নো দিলাম, বাট এত হাই টানতেছে, এটা তো কথা ছিল না। আমি তো নো দিলাম, জোন নো দেওয়ার পরেও যদি এরকমভাবে টানে, তাহলে জোন যদি এস থাকে তাহলে কীরকম জোরে টানবে। দেখি মারতে পারি কিনা, মনে হয় না পারবো। ওই শেষ হবে জোনে, না হলে আমি শেষ হবো। আচ্ছা দেখি, এই যে আসছে, মরে গেছে, যাক পারছি তো, জোনে মরুক আর এই ড্যামেজে মরুক। 3 কিল হলো, রাউন্ড পালাম 4টা আর কিল হলো 3টা, এটা বিষয় না, বাট পারছি তো। দেখা যাক এই রাউন্ডটায় না আবার আমি জোনে কিংবা ওই জোনে মরে যাই, আমাকে ওয়ান টেপ মারতে হবে, না হলে তো আবার সে যদি আমার গ্রুপে এসে বলে যে তুই কি আমাকে ওয়ান টেপ মেরে মারছিস, সব তো আমাকে জোনে আটকিয়ে দিয়ে মারছিস, কিন্তু আমি তো তাকে কখনো জোনে আটকিয়ে দিইনি। এই যে এখানে গ্লোয়াল, এই তো ও শট, এই একশো মানে না, ওরে এটা কোনো কথা।
এসআইটি দিয়ে অন শটে মরে নাই, 200 কত যেন ড্যামেজ দিল, তারপরে বাট তবুও সে কিন্তু মরে গেছে। আমি একটা হেডশট মারছি আর একটা বডি শট মারছি, সেটা হেডের মধ্যেই পড়ে, কারণ তার বোধহয় অন্য কোনো ক্যারেক্টার ছিল যে কারণে সে বেঁচে গেছে। কিন্তু এই রাউন্ডটায় কী যে হবে সেটা তো বুঝতে পারছি না। ওয়ান টেপ সে খাবে না আমি খাবো, এটাই চিন্তার বিষয়। বাট আমি খাওয়ার এটা চিন্তা করে না, আশা করে না, আমি মারবো, আমি মেরে ছাড়বো তাকে, ভয় করলে হবে না। এই তো লাগে না ভয়, আর কি করব, ভয় করার বিষয়। এই দেখো ওর কি চান্স, মারতে পারে না, আমি মারতে পারছি না, লাগাতে পারছি না একটা গুলি। যদি বডি ড্যামেজ, বডি ড্যামেজও কাজে না। এই কি একটা চান্স ছিল ওর। আরে এর মা, ও মারতে পারে না, আমিও মারতে পারি না, এটা কথা। বের হবো কোথায় তো মোবাইল ও এই যে ভাই, এটা কোনো কথা। আবার আবার আবারও আবারও মারছি একটা উপরে, শালা রে মেরে দিছে যা। ও যেরকম ভাবে আমার সাথে ব্যবহার করছে, ওকে তো ওয়ান টেপ না মেরে যাত্রা দিয়ে মারা দেওয়া উচিত, কিন্তু আমি তো যাতা মারতেছি না, শুধু ওর ক্যারেক্টারকে ইয়া করার জন্য আমি ডাবল শুট দিচ্ছি, একটা হেডশট আর একটা বডি শট। এটা বিষয়। আমার এখন গাইস ওই ছেলেটার জন্য আফসোস হচ্ছে, জানো আফসোস হচ্ছে, কারণ কি জন্য যে সে আমাকে এরকম ভাবে কাস্টম চ্যালেঞ্জ দিল। সে যদি ভালো করে কাস্টম চ্যালেঞ্জ দিত তাহলে একটা কথা ছিল, কিন্তু যেরকম খারাপ ব্যবহার করে সে কাস্টম চ্যালেঞ্জ দিছে, যদি হেরে যায় তাহলে কি ওর অবস্থা হবে কি? আমি কি ওকে গালাগাল করব? অবশ্যই গাইস আমি ওকে গালাগাল করব না, কারণ একটা বিষয় ভেবে দেখো, কুকুর যদি তোমাকে কামড়ায় তাহলে কি তুমি ঘুরে কুকুরকে কামড়াবে? ধরতে গেলেও একটা কুকুরই হয়ে যায়। আসলে মানুষের ব্যবহারটাই হচ্ছে পরিচয়। তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি, তোমার দাদার নাম কি, নানির নাম কি, এইগুলা শোনার বিষয় না। তুমি কেমন ব্যবহার করতেছো, কেমন ভাবে চলাফেরা করতেছো, এটাই ডিপেন্ড করে। আর যেভাবে ছেলেটা আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিছে, এতে তো কুকুর বলাই উচিত। কুকুর বলবো না আমি? এরকমভাবে আমি ওকে কোনো কিছু বললাম না, গালাগাল করলাম না, সে শুধু গালাগাল করে যাচ্ছে করে যাচ্ছে, আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিয়েই যাচ্ছে। এটা মেনে নেওয়া সম্ভব? তবুও মেনে নিলাম, যেহেতু আমার ফ্রেন্ড লিস্টে তো একসময় হয়তো বা আমি ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছিলাম কিনা, ওই আমাকে দিয়েছিল, বাট এটা খেয়াল নেই। কিন্তু ওর তো ব্যবহারটা তো আমার ভাল লাগেনি, কাস্টমতে হারিয়ে দিলাম ওকে। কে জানে আবার কাস্টম হেরে যাওয়ার পরও এরকম কুকুরের মতো খেউ খেউ আবার যেন না করে, কারণ স্বভাবটা একটু পরিবর্তন করা দরকার। এরকমভাবে চ্যালেঞ্জ করার পর যদি হেরে যায় তাহলে লজ্জার বিষয় না, ওর কাছে লজ্জা নাও লাগতে পারে, কারণ যে ব্যবহারটা করলো এতে করে আমার মনে হচ্ছে না যে তার একটা বিষয় লজ্জা আছে, কোনো বিষয় লজ্জা রয়েছে। কিরে ভাই, এতক্ষণ হয়ে গেলে একটা রাউন্ড তুলতে পারলাম না, একটা শটও লাগাইতে পারতেছি না, এটা কোনো কথা? হয়তো আমাকে বডি ড্যামেজ দিয়ে প্রায় মেরেই ফেলতেছিল।
ও শটে মেরে দিছি সালা, যা। এবার কি করবে তুমি? কি এখন আমার সামনে মুখ দেখাতে পারবে? এটা লজ্জা করবে না তোমার? আসো তোমাকে এবার গ্রুপে নিয়ে আসবো। এখন দেখি গাইস ওর রিয়াকশনটা কেমন। ছেলেটাকে ইনভাইট করি, দেখি আসে নাকি। আসবে কি মনে হয় না আসবে, যদি লজ্জা থাকে তাহলে আসবে না। এই তো এসে গেছে, এর তো লজ্জা নেই বোধ হয়। দেখো ও ভাই কি অবস্থা, কেমন দিলাম তোমাকে।
বাল দিছস তুই আমাকে মাদার চোদ, তুই খেলতে পারোস? আসলে তো আমি খেললাম না, আমার নেটওয়ার্ক প্রবলেম ছিল দেখে খেললাম না শালা, নইলে তুই আমার সামনে খাড়াইতে পারতি।
তুমি ভাই এরকম কথা বলো কেমনে? তুমি তো ঠিকমতো গ্লোয়াল ফালাতে পারো না।
গুলাল ফেলাতে পারি না শালার বলা, তোর বললাম না নেট খারাপ ছিল, নেট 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 খারাপ মেনে গেলে আমি মারতে পারি না তোরে। গুলাল ফালামো কেমনে? গুলাল পড়লে তো ফালামো।
থাক ভাই চুপ করো, আমি এটা খুব ভালো করে জানি যে লোকে যদি হেরে যায় তাহলে সে তালবাহানা করে যাতে তার সম্মানটা রক্ষা করা যায়, কিন্তু ভাই তোমার তো সম্মানই নাই। সো গাইস কেমন লাগলো তোমাদের কাছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর গাইস তোমার কাছে যদি এই ভিডিওটা একটু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক কিন্তু করে দিও। আর হ্যাঁ গাইস আমরা কিন্তু 1000টা সাবস্ক্রাইবারের অনেকটাই কাছে চলে আসছি, সো পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সো গাইস আজকে ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।